আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। দেখো আজকে আমি একদম রান্না করতে শুরু করলাম। তো এই যে রান্না করে আমি রুটি ভাজতেছি, তো রুটি ভাজতেছি আর বলি যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? তো সকালকার নাস্তা হলো আজকে রুটি। তো রুটি মুটি খাই, নাস্তা নাস্তা করি, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো ছাদের উপর কাজ করতেছে, তো দেখি ছাদের উপরে কি কাজ কাম করে, ঠিক আছে? আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, এটা বললাম ভুলবা না, ঠিক আছে? আর আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার দেখবা, ঠিক আছে? তো এখন নাস্তা নাস্তা বানাই, বানায় খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে?
হেড ম্যাসাজারের জন্য কত? কুড়ি ডলার।
তো এই যে রুটি তো বানাইলাম, ওই সময় তো তোমাদের সাথে শেয়ার করলামই।
এর অন্তর্ভুক্ত ওই টোটাল দাম হচ্ছে উনত্রিশ ডলার। আমার চলে যাবে।
তাই এখন নাস্তা খাইতে বসি, ঠিক আছে?
ক্রিস, এবার তুমি হাঁপছো।
দুধ দিয়ে রুটি খাবো আজকে।
কিন্তু আমি কত ডলারে হেরে যাচ্ছি? আট ডলার। আর ওয়েডেল কতগুলো ডাস্টবিন খুঁজেছে আর আমি কতগুলোকে খুঁজেছি।
আমি এমনি দুধ দিয়ে রুটি কখনোই খাই না, চা দিয়ে রুটি খাই, কিন্তু দুধ দিয়ে রুটি কখনো খাই না।
এই আমাকে আমার ক্যালকুলেটর দিয়ে গুনতে দাও। এই নাইনটিজ এর মোবাইল জঘন্য একদম।
আজকে খাইতেছি আর তোমাদের সাথে শেয়ার করে নিতেছি। তো এখন এগুলি খাবো, খাইয়া দেয়া কাজ কাম আছে ওইগুলি করি গিয়া।
ওকে ক্রিস, তোমার ডাস্টবিন নাম্বার চার। নামার আগে আমি এই দিকটা পেয়ে গেছি। সেটা কাউন্ট হবে?
হুম,
এলইডি লাইট রিংস, একটা বেগ, আর এটা এখনো র্যাপারের মধ্যেই আছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন? হুম,
আমার মনে হয় না এটাকে ওই লোকটা কিনবে বলে। জানি না এটা কি জিনিস। ও মাই গড, আমি একটা তলোয়ার পেয়েছি। এটা তো সামুরাইয়ের তলোয়ার। আমি তো ভেবেছিলাম এটা কোনো ফালতু জিনিস হবে। এটা কি? কি বলছো? এই আংটিটা কত দামের হবে?
আমার ছেলেরা টিভি দেখতেছে, মিস্টার ভীম।
পঞ্চাশ সেন্ট। আর এই তলোয়ারটা কত দামের হবে? পঁচিশ ডলার এটার জন্য।
কেডা এটা?
আচ্ছা, এই চারটে রিং লাইট কত দামের হবে? এটার মধ্যে দুটো তো খারাপ আছে, বাকি দুটোর জন্য দুই, তার মানে চার।
হুম,
আর এই ম্যাট্রেসটার দাম কত হবে? এই বক্সটার স্প্রিং। ওকে। ও, ইনি তো প্রফেশনাল। পাঁচ ডলার। সব থেকে দামি জিনিসটা সবার শেষে পড়েছিল, একটা পুরো বেডল, যেটা এখনো ব্যাগের ভিতরে আছে। এটার জন্য দেবো পঞ্চাশ সেন্ট। ওয়েডেল আছে উনত্রিশ ডলারে, তুমি আছো ছাপ্পান্ন ডলারে। আরে বাহ, তুমি তো জিতে যাচ্ছ। ওকে ঠিক আছে, এবার এগোনো যাক। এই সোফাটা আমার। এটা হলো ডাস্টবিন নাম্বার পাঁচ।
তো খাওয়া দাওয়া শেষ করি, ঠিক আছে? বাকি যে কাজ কাম করে এটা তোমাদের সাথে আবার শেয়ার করবো।
তোমরা তোমাদের ক্যামেরা রেডি রাখো। ও স্টাফ অ্যানিম্যালে পড়া।
হুম, মুসু করে ছাদে আইছি, আমার ছাদে দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও বানাই দিয়েছি, বুঝছো? তোমাদেরকে একটু শেয়ার করে নেই। দেখছো, কইছিলাম পুরি আছে, পুরি পাটি করবো ছাদের উপরে, পরে ছাদের উপরে এখন করতাম না, কারণ পুরি বানাই নাই, রাত্রেবেলা পুরি বানামু। বানাইতে বানাইতে রাত্রেবেলা, পরে রাত্রেবেলা সবাই ঘরে বসে বসে খাম। এই দেখো আমাদের পুরা টিম ছাদের উপরে, দেখছো? দেখছো সব ছাদের উপরে কুটু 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 করতেছে। আর এই যে আমার আবির পাজি, আমার মোবাইল পড়ে যাবো গা। তাই আল্লাহ রুমে যাই গা, যাইয়া পুরি টুরি বানাই গা, একটু ঘুরা গাইরা আমরা দেখে এলাম। আর এখন তিনতলার উপরে দিকে নিচের ভিউটা সেই, তাই না? আগে দোতলার ভিউ ছিল, এখন তিনতলার উপরের দিকে দেখছো কত সুন্দর দেখা যায়। এই যে এটা হলো আমাদের বাসা, দেখছো কি এই যে রঙিন টিং টিং পাল্টাইছি, টিং যখন পাল্টাইছিলাম তখন মানে তোমার লগে শেয়ার করা হয়নি গা।
হিম্মত বললে বেনাসে।
ওই যে দেখো টিং পাল্টাই দিছি।
হ্যাঁ, এদিক দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদিক দিয়া এদিক দিয়া টিং টুং পাল্টাইয়া একদম বাড়িটা সাদা সুন্দর চকচকে করে ফেলেছি।
সাদাস তো কষ্টই কিন্তু ওই যে ওই যে ওই যে দেখছো পুরান টিং, ওই যে পুরান টিং, ওই যে পুরান টিং।
যাই আলা পুরি টুরি বানাই গা, পরে আলা সবাই মিলে খামো, এটা আবার তোমার শেয়ার করবো। ওই পাশে ওইটা পুরান টিং রয়েছে চারটা রুমের, আর বাকিটি পাল্টাই দিন। এই দেখো আমাদের পুরি, দেখছো আমাদের পুরি বানানো হয়ে যাচ্ছে। এখন খোলা খালি পড়ে রয়েছে, পুরি নাই।
আজকে পাঁচটা হলে দাঁত দিছিলাম মায়ের মধ্যে খেলা গান।
আরে পুরি না, এই যে খোলার ভিতরে পুরি দিয়ে দিছে আমার পেটি। শান্তা পুরিটা এদের একটু তেল তুল দে, নাহলে কি এটা একটু ফুলবো? আমি কইছি এটা লই। এই যে আমাদের পুরি, শান্তা শান্তা ভাজতেছে, শান্তা সুন্দর করে আরেকটু ভাজা করে বাজতেও কষ্ট লাগে, কি কষ্ট সেরি গো এক একজন। এই যে পুরি দেওয়া হয়েছে আবার।
খাইতে মন যাব কাকে যখন যা খাইতে মন যাবো আমার মতো আগে খাবেন, তারপর অন্য তিনটে চাই দিয়া না তো।
হ্যাঁ হ্যাঁ, এটা দে একটু তেল দে, এটার ভিতরে ফিরা সুন্দর করে। আরে বাতাসে ঠেলা চুলায় আগুন লাগতেছে না, দেখছো কি বাতাস শু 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 করতেই আছে। এই দেখো আমরা পুরি পিকনিক করতেছি, এক বোল পুরি হয়েছে, এখন এগুলি সব বাগযোগ করবো আর তোমরা সবাই লগে শেয়ার করবো, বুঝছো? এই পুরি বানাইতে সন্ধ্যাবেলা বেচছি, এখন আটটা বেজে গেছে পুরি বানাইতে বানাইতে।
করছি করছি।
এই যে পুরি ভাগ করতেছি, পিকনিকের পুরি সব বাইরে দিতে হইব।
তুইও যাবো যা, হ্যাঁ তো যাবো যা।
আমরা পুরি পিকনিক করতেছি, পুরি পিকনিক।
ও দে ওইটা দেন।
হুম পুরি পিকনিক দেখছো সবাই লেগে পুরি ভাগ করতে বইছি। চারটা।
দে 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 দেন।
আমু আঙ্গু বাগি দেখুন দা।
আমগুলো সব ছোট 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 ছোট। হ্যাঁ, ছোট আর বড় কাম। আমগুলো আছে দুটো বড় আর সব ছোট।
আম্মু, ওই আম্মু,
আচ্ছা তুমি বলো
আন্টি বদ্ধ করবো
না, বাক করে লই, সবাই দেখাই লই।
এটা এটা
আম্মু আঙ্গু বাগি দেখুন দা। হ্যাঁ,
হুম
আঙ্গু বাগি দেখুন দা।
দুইটা আছে, আর দুইটা নাজমিন একটা দিয়ে দেই। আর শেষ শেষ পুরি ভাগ করা শেষ।
এই দেখো পুরি পাঠিয়ে গেছিলাম, পুরি পুরি।
মা তিনটা বললাম আপনি বাগে।
এই সালাদ তোমরা নাও, নিলে তোমাকে তো এই যে মনে গেলে রাখবো আঙ্গ করে অবশ্য সালাদ।
না নিমু না।
আপনি নে সস পুরি নে, আপনি নে একটা নে, আর নে।
না খাম না। রাফিক দিবেন না?
হুম, সেই স্বাদ। ও মা গো, আর তো স্বাদ কে? হুম, পুরি তো সেই স্বাদ হয়েছে।
এ
হ্যাঁ, নিজে বানাইছি দেখে না। আপনি নে একটা, আর নেই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়াম না। পুরি টুরি বানাইলাম, খাইলাম দিলাম, তোমার লগে শেয়ার করলাম, বুঝছো? না লাবণী, এ নাচবিন নাচবিন একদম পুরীর বললে ঘুরে বেড়াইতেছে। আর নাচবিন নে সালাদ নেনতে, দেখ টমেটো সস নিলে নে।
কি বে খারাপ ঠাসকে ফেলাই দিল নিচে গামলে।
দেখছো সবাই খাইছে পুরি, পুরি সবাই খাইছে। হুম,
আমি খেতেছি না।
আর দিবি না? হুম, আরে দিবি না একটা?
আরে তোরা খাচ্ছি।
থুয়েছিস তো আবার এমন করলে গেলে বুঝছা?
তা জুলুম বাজাচ্ছি না, পাং মারছি।